মন ফাগুন শেষ, কিন্তু তাদের গল্পটা কি সত্যিই শেষ? ক্যামেরার সামনে রূপে গন্ধে ফুটে ওঠা রোমান্টিক সিনটা কি সেটের বাইরেও নিঃশব্দে শ্বাস নিত, নাকি সবটাই গুঞ্জন মাত্র? আর দর্শকরা, তারাও কি ভুল দিকেই তাকিয়েছিলেন? দু হাজার একুশে শুরু হয় এক নতুন জুটির পথ চলা, Sean Banerjee এবং Srijala Guha. স্ক্রিনে যাদের দেখে দর্শকদের মনে হয়েছিল এই দুজনের চোখের ভাষা কি সত্যিই শুধু অভিনয়? প্রশ্নগুলো তখন থেকেই ঘুরপাক খেয়েছে দর্শক মনে, কিন্তু আজও সবাই জানতে চায় সত্যিটা। সালটা দু হাজার একুশ। বাংলা টেলিভিশনে তখন এক নতুন জুটি দর্শকদের মনে জায়গা করে নিয়েছে, Sean Banerjee এবং Srijala Guha. মন ফাগুন ধারাবাহিকে তাদের রসায়ন এতটাই নিখুঁত, এতটাই সতেজ, এতটাই স্বাভাবিক ছিল যে অনেকেই প্রথম দিন থেকেই বলেছিলেন এই জুটিতে একটি আলাদাই ম্যাজিক কাজ করছে। দর্শকরা ডুবে গিয়েছিলেন গল্পে। অন্যদিকে জুটিদেরকে নিয়ে শুরু হয়েছিল নতুন নতুন কৌতূহল। ধারাবাহিক চলার কয়েক সপ্তাহের মধ্যেই জোর গুঞ্জন ছড়িয়ে পড়ল। সেটা ছিল পুরো ইন্ডাস্ট্রির চায়ের কাপ থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট সেকশন পর্যন্ত একটাই প্রশ্ন, ওরা কি সত্যিই প্রেম করছে? তবে সংবাদ মাধ্যম বা সোশ্যাল মিডিয়ায় শন কিংবা সৃজলা কেউই কখনো সরাসরি কোনো উত্তর দেননি। তাই গুঞ্জনও থামেনি, বরং আরো বেড়েছে। অপরদিকে রোহনের সঙ্গে সৃজলার প্রেমের বিচ্ছেদ, এই খবর যেন নতুন প্রেমের সূচনার খবরের আগুনে ঘি ঢেলেছিল। এই ধরনের কথা ছড়িয়ে পড়তেই দর্শকদের সন্দেহ আরো দৃঢ় হয়, কারণ টেলিভিশন ইন্ডাস্ট্রির ভেতরকার গল্প সাধারণত কিছুটা সত্যিই হয়। আর সবাই জানে যদি দুজন মানুষের রসায়ন মন থেকে আসে তাহলে তা অভিনয়ে চোখে পড়বেই। শন সৃজলার ক্ষেত্রেও তেমনটাই হয়েছিল, কিন্তু একথা বলা যায় তারা কেউই কখনো সম্পর্কের কথা স্বীকার করেননি। আর এই না বলা না মানা, এটাই সাধারণত সবচেয়ে বেশি সন্দেহ তৈরি করে। অনেক সময় ধারাবাহিকের কাজ শেষ হলে নায়ক নায়িকাদের মধ্যে সম্পর্ক নিজের মতোই হারিয়ে যায়, কারণ নতুন কাজ, নতুন ব্যস্ততা, নতুন চরিত্র, সব মিলিয়ে আগের সম্পর্কগুলো ফিকে পড়ে যায়। কিন্তু শনের ক্ষেত্রে ব্যাপারটা ঠিক উল্টো।
শোনা যাচ্ছে সম্প্রতি শনের এক অনুরাগী নাকি সৃজলার সঙ্গে নায়ককে দেখেছেন প্রেক্ষাগৃহের সামনে। এক অংশের ধারণা তারা একসঙ্গে সম্ভবত সিনেমা দেখতে গিয়েছিলেন। সেই খবর প্রকাশ্যে আসার পরেই আবার আলোচনার সূত্রপাত। এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে শন খানিকটা এড়িয়েই গেলেন। সংবাদ মাধ্যমের কাছে অভিনেতার উত্তর, আমি এরকম সম্পর্কে বিশ্বাস করি না। যে কাজ শেষ মানে বন্ধুত্বও শেষ। সৃজলার সঙ্গে সেই বন্ধুত্ব আমার এখনো অটুট। এর থেকে বেশি কিছু বলার নেই আমার এই প্রসঙ্গে। আর ব্যক্তিগত বিষয়কে ব্যক্তিগত রাখতেই আমি ভালোবাসি। এই একটি বাক্যই সেই সময় আবার আলোচনার তাপ বাড়িয়ে দিয়েছিল, কারণ অটুট বন্ধুত্ব এই শব্দটাই দর্শকদের মনে নতুন প্রশ্ন জাগায়। বন্ধুত্ব নাকি বন্ধুত্বের আড়ালে আরো কিছু? প্রশ্নই শেষ হওয়ার পর শন আর ছোট পর্দায় তেমন সক্রিয় ছিলেন না। অনেকেই ভেবেছিলেন শনের কেরিয়ারে কি হচ্ছে, নতুন প্রজেক্ট কোথায়, নতুন প্রজেক্ট কোথায়। কিন্তু যারাই শনের কাছে তারাই জানে শন কাজ নিয়ে আফসোস করেন না। তিনি এমন চরিত্রই করতে চান যা তার অভিনয়কে আরো পরিণত করবে। অপরদিকে সৃজলা একের পর এক নতুন প্রজেক্টে ব্যস্ত, ফটোশুট থেকে ওয়েব সিরিজ। তার কাজের পরিধি বাড়ছে এবং নিজের জায়গা আরো মজবুত করছে। শন আর সৃজলার জুটিকে আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকবেন।